जब तक वो नमकीन है, सॉल्टेड है, मसाला एडेड है, चटपटा मसाला है, चिली पाउडर है, कुछ हो, वो सब पांच परसेंट है, right? Five percent. But when it has added caramelized sugar, it is no longer namkeen, इसीलिए उसका रेट अलग है।
हमारा निर्णय है कि विदेश से जो काला धन वापस लाएंगे उसमें से कुछ परसेंटेज ये जो रेगुलर सैलरी वाले लोग इनकम टैक्स भरते हैं ना, उनको इनाम के रूप में वापस देंगे।
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণের পরে সমাজ মাধ্যমে একটা পোস্ট খুব ঘুরছে। এতে বিজেপি নেতা সুব্রমণিয়াম স্বামীর একটি বক্তব্য কোট করা হয়েছে। তিনি বলেছেন, মনমোহন সিং একজন পিএইচডি। আমি জানি না modi কোন ক্লাস পাশ করেছেন। ওরা বলে তিনি এম এ বিএ এসব, কিন্তু আমি যতদূর জানি modi অশিক্ষিত এবং অর্থনীতিতে তার জ্ঞান একেবারে শূন্য। বিজেপি নেতা সুব্রমণিয়াম স্বামী নিজে অর্থনীতিতে পিএইচডি। modi ভক্তরা সাধারণত অন্যদের বিপুল ট্রোল করলেও এই মানুষটিকে খুব একটা ঘাঁটাতে যান না, এমনকি স্বয়ং মোদিও। কিন্তু আজকে আমাদের এই প্রসঙ্গটা টানতে হলো অন্য কারণে। নরসিমা রাওয়ের মতো পণ্ডিত মানুষ যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন, তখন তিনিও তার অর্থমন্ত্রকের দায়িত্ব দিয়েছিলেন রাজনীতির বাইরে থেকে আসা এক ধুরন্ধর অর্থনীতিবিদকে। তিনি ডক্টর মনমোহন সিং। আর সেই মানুষটি এরপরে পাল্টে দিলেন গোটা দেশের অর্থনীতিকে। বিশ্বের সেরা দেশের নেতারাও মন্দার সময় তার পরামর্শ নিতে শুরু করলেন। বিশ্বব্যাপী মন্দার আঁচ তিনি লাগতে দিলেন না ভারতের আমজনতার সংসারে। তারপরের দিনগুলো তো ইতিহাস। মোদিজি নরসিমা রাও নন, তিনি বিশ্বগুরু। তাই তার অর্থনীতির নাম modi ইকোনমিক্স। তিনি নিজেই সব চালান, সব সিদ্ধান্ত নেন। তাই তার দরকার নেই কোনো নামী অর্থনীতিবিদের, দরকার একজন জো হুজুর অর্থমন্ত্রী। তাকে তিনি যা বলবেন অর্থমন্ত্রী তার থেকে এক কাঠি বাড়িয়ে করবেন। তিনি nirmala sitharaman। আমাদের পেঁয়াজ রসুন না খাওয়া নির্মলা তাই। তিনি অর্থনীতিতে পিএইচডি করেননি, অর্থনীতির জ্ঞানগম্যি নিয়েও গোটা বিশ্ব টিশ্ব ছাড়ুন, নিজের রাজ্য তামিলনাড়ুর মানুষই তাকে বিশেষ চেনেন না। তবে তার স্বামী অর্থনীতির মস্ত পণ্ডিত, পরাকলা প্রভাকরের নাম অর্থনীতির জগতের কে না জানে। আর সেই মানুষটিও কিন্তু কার্যত ক্ষিপ্ত modi অর্থনীতির প্রয়োগকার অর্থমন্ত্রী নির্মলার উপরে। বিষয়টা নিয়ে অন্য সময় হলে একটু মজা, একটু হালকা হাসি ঠাট্টা করাই যেত, কিন্তু সম্প্রতি যেভাবে GST বসানো হচ্ছে মধ্যবিত্তের উপরে, তাতে বিষয়টি আর হাসি ঠাট্টা থাকছে না।
কিভাবে আপনার পকেট কেটে তা দিয়ে ভরা হচ্ছে কর্পোরেটের তহবিল, তা নিয়ে আজকের এই এপিসোড। অত্যন্ত সরল করে আপনার এই গাঁট কাটার কথা বলার চেষ্টা করব। অন্ধভক্তরাও শুনতে পারেন, তবে গালাগালি করার আগে বাড়ির হেসেলটি যিনি সামলান তাকে এপিসোডটা দেখিয়ে তার গালাগালিটি আগে নিজে হজম করে নেবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। মোদির অর্থনীতির জ্ঞান নিয়ে সুব্রহ্মণ্যম স্বামীর কথাটা দিয়ে শুরু করেছিলাম। অনেকে তার সঙ্গে একমত হতেই পারেন, আমি কিন্তু তার কথার সঙ্গে একেবারেই একমত নই। কারণটা বলছি। মোদির আমলে আমজনতার দুর্দশা বাড়তে পারে, তাদের ক্রয় ক্ষমতা তলানিতে পৌঁছতে পারে, যেমনটা বলেছেন নেসলের কর্তা। এফএমজির বাজারে এখন তুমুল মন্দা, তাদের মাল বিক্রি হচ্ছে না। নানা সমীক্ষায় দেখা যাচ্ছে আপনার আমার মতো মধ্যবিত্তের সঞ্চয় ক্রমশ কমছে,
According to the Reserve Bank of India, gold loan N P As have surged thirty percent in just three months, crossing rupees six thousand six hundred ninety-six crore by June two thousand twenty-four.
GDP নিম্নগামী, ডলারের দাম চড়চড়িয়ে বাড়ছে, কিন্তু এর মধ্যেই আবার অনেকের সম্পদের পরিমাণ দিব্যি একেবারে লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে। বিশ্বাস না হলে কর্পোরেটের দিকে তাকিয়ে দেখুন, তাদের সম্পদ ঠিক কত গুণ বেড়েছে তার হিসাব কষতে গিয়ে হিমশিম খাচ্ছেন সমীক্ষকেরা। আর এর একটা অংশ তারা ব্যয় করছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বা টেম্পো ভরে ভরে মাল পাঠিয়ে। মাফ করবেন, শেষ কথাটার কপিরাইট কিন্তু আমাদের প্রধানমন্ত্রীর, এটা তার কাছ থেকেই ধার করলাম।
टेम्पो भर करके नोटें कांग्रेस के लिए पहुंची है क्या? क्या सौदा हुआ है? आपने रातों रात अंबानी, अडानी इनको गाली देना बंद कर दिया। जरूर दाल में कुछ काला है।
আর কোথায় সেই টাকা যাচ্ছে? যাচ্ছে মিডিয়া কিনতে, আর কেনা গোলাম সেই মিডিয়ার মাধ্যমে মিথ্যাকে সত্য বলে চালাতে। গভীর অন্ধকারকে বিজেপির IT cell পরিচালিত হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয় আর গদি মিডিয়া ঝকঝকে সূর্যের আলো বলে প্রচার করছে। নানা কায়দায় নিরন্তর বিদ্বেষ বিষ ছড়ানো হচ্ছে হিন্দু খাত্রে মে হায় বলে। আর এই কাজে অনেকটাই সফল modi এবং তার এই কৌশল। আর সেজন্যেই modi কে কখনোই সুব্রহ্মণ্যম স্বামীর ভাষায় কটাক্ষ করতে পারছি না। এখন প্রশ্ন, nirmala sitharaman এই GST বৃদ্ধির সিদ্ধান্ত গদি মিডিয়া বা IT সেলের এত বিষাক্ত প্রচারের পরেও সমাজ মাধ্যমে এতটা হইচই ফেললো কেন? অন্ধভক্তদের অনেকেই এ নিয়ে কেন খেপে উঠলেন? আর modi কি এটা বোঝেন না? ধাপে ধাপে আসবো এই প্রসঙ্গগুলিতে। প্রথমে একটু পিছিয়ে যাই কয়েকটা বছর।
দু হাজার সতেরো সালের পয়লা জুলাই মধ্যরাতে সংসদের যৌথ অধিবেশন ডেকে প্রায় স্বাধীনতা দিবস ঘোষণার মতো ধুমধাম করে গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স বা GST চালু করা হয়েছিল। মনে হয়েছিল আমাদের দেশের সাধারণ মানুষের জন্য GST একেবারে স্বর্গ থেকে পাওয়া অমৃত কলস। নোটবন্দির ঘা খেয়ে প্রায় নুয়ে পড়া অর্থনীতি এবার একেবারে চাঙ্গা হয়ে উঠবে। সাধারণ মানুষের হাতে আসবে অনেক অনেক টাকা, তারা বাজারে গিয়ে তা খরচ করবেন। আর modi তো বলেই ছিলেন তিনি ক্ষমতায় এলে বিদেশের কালো টাকা ফিরিয়ে এনে শুধু দেশ চালাবেন তাই নয়, জনগণকেও ওই করের টাকা ফেরত দিয়ে দেবেন।
ईमानदारी से टैक्स भरता है उसकी कोई परवाह नहीं है। और इसलिए हमारा निर्णय है कि विदेश से जो काला धन वापस लाएंगे उसमें से कुछ परसेंटेज ये जो रेगुलर सैलरी वाले लोग इनकम टैक्स भरते हैं ना, उनको इनाम के रूप में वापस देंगे।
বেচারা রাহুল গান্ধী তখন থেকেই GST কে গব্বর সিং ট্যাক্স বলে চেঁচাতে থাকলেন, কিন্তু পাপ্পু টাপ্পু বলে সবাই তার কথা উড়িয়ে দিলাম। তা হঠাৎ গব্বর সিংকে কেন টেনেছিলেন রাহুল? শোলের গব্বর সিং এর কাজই ছিল কাছাকাছি গ্রামগুলোকে ভয় দেখিয়ে জোর করে ট্যাক্স আদায় করা। সাত বছর আগেই রাহুলের সেই ভবিষ্যৎবাণী এখন হুবহু মিলে যেতে বসেছে। কিরকম? বয়স্কদের বীমা, ওষুধপত্র, নিত্য প্রয়োজনীয় প্রতিটা জিনিসের করের কথা তো আপনারা সকলেই জানেন, একেবারে হাড়ে হাড়ে। বিজেপির অন্যতম শীর্ষ নেতা নীতিন গডকরি পর্যন্ত স্বাস্থ্য বীমার GST কমাতে অনুরোধ করেছিলেন, কিন্তু তা মানা হয়নি। কিন্তু আপনারা কি জানেন, বেকারদের চাকরির পরীক্ষার জন্য যে টাকা নেওয়া হয় উত্তরপ্রদেশে, সেখানেও GST বসানো হয়েছে। বিশ্বাস না হলে আপনার স্ক্রিনে দেখে নিতে পারেন। বুঝতে পারছেন, এ তো সবে কলির সন্ধে, এরপরে আরো কি কি দেখতে হবে ভাবতে থাকুন। আর আমজনতা এটা বুঝতে পারছেন বলেই সমাজ মাধ্যম জুড়ে এখন শুধু nirmala sitharaman। বেচারা নির্মলা তাই কিছুতেই মানুষকে এই GST-র উপকারিতা বুঝিয়ে উঠতে পারছেন না। যতই বলছেন ততই আরো গাড্ডায় পড়ছেন, লোকে আরো খেপে যাচ্ছে। যেমন ধরুন পপকর্ন, সোজা কথায় যাকে আমরা ভুট্টা ভাজা বলি, তার উপরে তিন তিন রকম ট্যাক্স।
जब तक वो नमकीन है, सॉल्टेड है, मसाला एडेड है, चटपटा मसाला है, चिली पाउडर है, कुछ हो, वो सब पांच परसेंट है, right? Five percent. But when it has added caramelized sugar, it is no longer namkeen, इसीलिए उसका रेट अलग है। Salted popcorn, caramelized popcorn, plain popcorn, ऐसे स्टेट्स हैं जहां नमकीन के नाम में पॉपकॉर्न सॉल्टेड भी सेल होता है। होता है कि नहीं? नमकीन है वो, मगर जब पॉपकॉर्न सॉल्टेड सिर्फ नहीं है, उसमें कैरमलाइज्ड पॉपकॉर्न भी मार्केट में आता है एडेड शुगर के साथ।
एडेड शुगर के चीज हर एक में रेट एक है, नमकीन के ऊपर रेट कम है।
অর্থমন্ত্রী বুঝিয়ে দিলেন কেন তিন রকম। শেষ ধাপে মানে আঠেরো শতাংশ কর কেন ধরলেন তিনি? কারণ এই ভুট্টা ভাজায় অ্যাডেড সুগার দেওয়া আছে। মানে আপনি সিনেমা দেখতে গিয়ে আপনার শিশুটির মুখে একটু হাসি ফোটাতে গেলেই গব্বর সিং ক্যাক করে চেপে ধরবে। আমজনতা এরপরে খেপবে না? ব্যাস, নানাভাবে বিদ্ধ করা হতে লাগলো নির্মলা তাইকে। অনেকে খেপে গিয়ে লিখলেন, সুলভ শৌচালয়ে গেলে পাঁচ টাকার উপরে সুগারের রোগীদের আরো আঠেরো পার্সেন্ট কর দিতে হবে, কারণ তার মূত্রেও অ্যাডেড সুগার আছে। এর আগে দেশের কোনো অর্থমন্ত্রীকে নিয়ে এরকম ঠাট্টা কখনো শুনেছেন? মনমোহন সিং এর কথা ছেড়েই দিন, কংগ্রেসের প্রণব মুখোপাধ্যায় বা বিজেপিরই অরুণ জেটলি। অরুণ জেটলি অবশ্যই নোটবন্দির সময় তিনি বিষয়টা আগে কিছু জানতেন না বলে মোদির সেই হঠকারিতার দায় ঝেড়ে ফেলেছিলেন। কিন্তু নির্মলা তায়ের কীর্তি তো শতমুখে বলেও শেষ করা যাবে না। শুধু পপকর্নই কেন, নতুন গাড়ি কেনার সময় একটা ট্যাক্স দেওয়ার পরেও আপনি সেই গাড়ি যখন সেকেন্ড হ্যান্ড হিসেবে বিক্রি করবেন তখন আবার হাত বাড়াবে গব্বর সিং।
वित्त मंत्री nirmala sitharaman ने बड़ी आसानी से बता दिया कि बारह लाख में कार खरीदी और नौ लाख में बेची तो जो अंतर है यानी तीन लाख रुपए, उस पर अठारह परसेंट टैक्स लगेगा। मान लीजिए आपने छह लाख में कार खरीदी, दो हज़ार चौबीस में आपने कार बेची, कितने में बेची भाई? अब पुरानी हो गई दस साल कार, तो आपने कितने में बेची? एक लाख में बेची। पांच लाख का अठारह परसेंट तो वो कितना बैठेगा बॉस? नब्बे हजार रुपया। नब्बे हजार रुपया में टैक्स चला जाएगा सरकार को। मतलब एक लाख रुपया में गाड़ी बेचे, नब्बे हजार सरकार को दे देंगे।
এবার ট্যাক্স বসবে আঠেরো পার্সেন্ট, একই গাড়িতে দুবার ট্যাক্স। আচ্ছা, অন্ধভক্তদের প্রশ্ন করুন তো, সস্তার সেকেন্ড হ্যান্ড গাড়ি কি বড় লোকরা কেনেন? একথা ঠিক, সরকারের আয়ের রাস্তা ট্যাক্স আদায়, সুতরাং ট্যাক্স তো সরকারকে আদায় করতেই হবে। কিন্তু ট্যাক্স আদায়ের নামে এমন ছেলেখেলা কি সরকার করতে পারে? বিহারের বিখ্যাত শিক্ষক খান স্যার বলেছেন, এই সরকারের ট্যাক্স আদায়ের পদ্ধতি একেবারে জাপানের মতো, কিন্তু পরিষেবা শ্রীলঙ্কা বা পাকিস্তানের মতো। মানে এত ট্যাক্স দিয়ে আমাদের বাড়তি কি দেওয়া হচ্ছে? এ ব্যাপারে আমাদের বাস্তব অভিজ্ঞতা কি বলে? ধরুন এই ট্যাক্সের টাকায় স্বাস্থ্য, শিক্ষা, পরিবহন, রেল যাত্রার উন্নয়ন, এরকম মোটামুটি চার পাঁচটা সেক্টরকে আমরা নিতেই পারি। কিন্তু এবার যদি একটা একটা করে সেক্টর নিয়ে আলোচনা করা যায়, তাহলে দেখা যাবে সরকার যেমন আমাদের কাছ থেকে ট্যাক্স আদায় করছে, পরিষেবার কিন্তু তেমন কোনো উন্নতিই হয়নি। বরং শিক্ষা, স্বাস্থ্য, রেলযাত্রা সর্বত্রই সাধারণ মানুষের দুর্ভোগ আরো বেড়েছে। একমাত্র উন্নতি যা দেখানো হয় তা শুধু কর্পোরেটের কারবার চালানোর পরিকাঠামোর উন্নয়ন, বাকিটা পুরোপুরি প্রচারের ঢক্কানিনাদ, ফাঁকা কলসির ঢন ঢন আওয়াজের মতো।
স্বাস্থ্য খাতে সরকার যা ব্যয় করে আর সরকারি হাসপাতালের যা হাল, তার জন্য আলাদা করে কিছু বলতে হবে না। প্রাণ বাঁচাতে মানুষ নিজেদের ঘটি বাটি বিক্রি করে বেসরকারি হাসপাতালে যান। কোনো উন্নত দেশে এটা হয়? শিক্ষাতেও একই ব্যাপার। একেবারে স্কুল স্তর থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সর্বত্র টাকার অভাব। গবেষণা খাতে টাকার পরিমাণ ক্রমশ কমছে। আমাদের গর্বের আইআইটি, আইআইএম গুলোর গবেষণার মান ক্রমশ নামছে। পাশাপাশি চীন, দক্ষিণ কোরিয়া বা সিঙ্গাপুরের দিকে তাকালেই বুঝতে পারবেন শিক্ষা এবং গবেষণার খরচকে তারা কোন পর্যায়ে নিয়ে গেছে। আর তার ফল বিজ্ঞান, প্রযুক্তি, মার্কেটিং সর্বত্রই তারা টেক্কা দিচ্ছে বিশ্বকে। আমরা সেসব ভিডিও দেখে শেয়ার করতে খুব ভালোবাসি, কিন্তু আমরা কেন এরকম কিছু করতে পারি না তা নিয়ে কিন্তু প্রশ্ন জাগে না। আর এসব নিয়েই আমাদের দেশের পুরো বাজার এখন দখল করে ফেলেছে চীন। modi সরকার আসার আগে রেলের আলাদা করে বাজেট হতো। অর্থমন্ত্রী ছাড়াও রেল বাজেট নিয়ে রেল মন্ত্রীকে আমরা বক্তব্য রাখতে শুনেছি বছরের পর বছর। রেল মন্ত্রীকে বলতে হতো রেলের পরিষেবা উন্নতির জন্য তিনি কি কি করছেন এবং কোন খাতে ট্যাক্স আদায় করছেন। এই সরকার আসার পর রেলের বাজেট উঠে গেল। তার থেকেও বড় কথা, এই সরকারের বাজেট আর এখন এক বছরের মধ্যে সীমাবদ্ধ রইল না। তাতে বলা হলো আগামী কুড়ি তিরিশ বছর পরের কথা। কেন? কারণ সরকারের এছাড়া আর উপায়ও নেই। প্রধানমন্ত্রী সহ এই সরকারের অনেক কেষ্টবিষ্টুই একসময় মনমোহন সিংকে কাঠপুতলি প্রধানমন্ত্রী বলেছিলেন, আর এখন তারা নিজেরাই কর্পোরেট জগতের কাঠপুতুলে পরিণত হয়েছেন। নির্দিষ্ট করে বলতে গেলে একটা বা দুটো কর্পোরেটের কাছে সরকারের হাত পা এখন বাঁধা। আর তাই সাধারণ মানুষের কাছ থেকে সরকার যে কর আদায় করে কর্পোরেটের জগৎ থেকে তা অনেকটা বেশি। একটা ছোট্ট তথ্য দিই, কর্পোরেট জগৎ যেখানে ট্যাক্স দিচ্ছে মোটামুটি বছরে দশ লক্ষ কোটি টাকা, সেখানে সাধারণ করদাতারা মানে আমরা দিচ্ছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি। কিন্তু এরপরেও সরকার বসে নেই। সাধারণ মানুষের উপর আরো ট্যাক্সের বোঝা চাপানোর জন্য কেন্দ্রীয় সরকার মানে nirmala sitharaman খুঁজে খুঁজে বের করছেন এমন সব জায়গা যেখানে সাধারণ এবং নিত্য প্রয়োজনীয় বস্তু যা আমজনতা বা আমার আপনার মতো মানুষ ব্যবহার করে। এবার আসবো প্রতিবেদনের একেবারে শেষ এবং গুরুত্বপূর্ণ অংশটিতে। সেটা হলো, এভাবে গব্বর সিং এর মতো যথেচ্ছ ট্যাক্স সরকার আদায় করছে কোন আত্মবিশ্বাসে? নীতিন গডকরি বলার পরেও কেন তারা স্বাস্থ্য বিমার কর কমাচ্ছে না? তারা কি বোঝে না এতে সাধারণ মানুষের সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে? উত্তর একটাই, এদেশের রাজনীতি এখন আবর্তিত হয় ভোটের রাজনীতির জয় পরাজয়।
আর modi সরকারের হাতে আছে ভোটে জেতার চমৎকার সব ফর্মুলা। ইডি সিবিআই এর সাঁড়াশি চাপ দিয়ে বিপক্ষকে নাস্তানাবুদ করা বা জেলে পোড়া, সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন এবং আদালতকেও পকেটবন্দি করা। সোশ্যাল মিডিয়ায় যতই ট্যাক্স ট্রেন্ডিং হোক না কেন, বাস্তবে ভোটের সময় শাসক দল জানে ধর্মের নামেই ভোট হবে। খেয়াল করে দেখুন গত দু তিন বছরে কিভাবে ধর্মের নামে বিষিয়ে দেওয়া হয়েছে আমাদের সমাজের আবহাওয়াটাকে। তাই ট্যাক্স নিয়ে যতই অসন্তোষ থাক, উন্নয়ন নিয়ে যতই প্রশ্ন থাক, মোদির অন্ধভক্তদের তাতে কিচ্ছু যায় আসে না। তারা বিশ্বাস করবে গদি মিডিয়ার ওই বিষাক্ত প্রচারকেই। আর এটা জানেন মোদিজি এবং অমিত শাহ, তাই তারা এতটা বেপরোয়াভাবে কর্পোরেটের সেবা করে চলেছেন। কারণ কর্পোরেটই তাদের কাছে ঈশ্বর। তারাই তাদের হয়ে রাতকে দিন বলে প্রচার করে দেবে, মোদিকে বানিয়ে দেবে বিশ্বগুরু, অর্ধসত্য জানিয়ে বলবে ভারত অর্থনীতিতে বিশ্বসেরা হতে চলেছে। প্রথমেই সুব্রহ্মণ্যম স্বামীর কথা বলেছিলাম। তিনি বলেছেন অর্থনীতির বিষয়ে মোদির জ্ঞান জিরো। কিন্তু স্বামী জানেন কি মোদির হিসেবটা অন্যখানে, সেটা ভোটের, আর সেই কৌশলে তার জ্ঞান একেবারে একশোই একশো। এ ব্যাপারে আপনার মত কি জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে এটি যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায় সেজন্যে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবশ্যই চালু করে রাখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।